তো আজকে আমরা এখন অবস্থান করছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার পদ্মা নদীর চরে। এই পদ্মা নদীর চরে একটা গ্রাম রয়েছে, চারপাশে পানি এবং একটা গ্রাম রয়েছে, যেই গ্রামটি একদম বর্ডার এলাকাতে, ইন্ডিয়া বাংলাদেশের যৌথ গ্রামও বলতে পারেন, এমন একটি গ্রামে আমরা আসলে অবস্থান করছি। এখানে এক ভাইয়ের জন্য গরু কিনতেছি। আর এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাই রাকিবের নাম্বার। যারা গ্রামে গরু কিনতে চাচ্ছেন তার মাধ্যমে চাইলে আপনারা। আসসালামু আলাইকুম আমার সকল কলিজার টুকরার ভাই এবং বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন?
গ্রামে গরুগুলোকে কিনে নিতে পারবেন।
আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়াই এবং আপনাদের ভালোবাসাই আল্লাহর রহমতে মোটামুটি ভালোই আছি। এবং ভালো থাকার কারণেই আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি পদ্মা নদীর এমন একটি গ্রামে, পদ্মা নদীর চড়ায়, যে গ্রামটি আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় অবস্থিত রয়েছে। এবং এই গ্রামের কোনো নাম নেই, পদ্মা নদীর চরের গ্রাম বললেই আসলে এই গ্রামটিকে সবাই পদ্মা নদীর চর হিসেবেই চিনে। তো এই চরে এসে আপনারা এখানে গরুগুলোকে দেখে শুনে কিনতে পারবেন। নর্মালি এটাকে দশরসিয়া বলা হয়, তবে আপনারা দশরসিয়া না বললে পদ্মা নদীর চর বললে এখানে সবচাইতে ভালো হবে। এখানে অনেক পরিমাণে গরু আছে এবং বাজারের চাইতে কিছুটা হইলেও কম দামে গরুগুলোকে আসলে আপনারা কিনবেন। তো এই চরে আসতে কতক্ষণ সময় লাগে? তো এই চরে কি কোনো গাড়ি চলে? তো না, এই চরে কোনো গাড়ি আসলে চলে না। এই চরে আসার জন্য যে কাজটি আপনাকে করতে হবে, অবশ্যই রাকিবের সাথে যোগাযোগ করবেন, বা আপনাদের স্থানীয় যদি কোনো মানুষ পরিচিত থাকে তাহলে তার সাথে যোগাযোগ করবেন। কারণ এখানে যেহেতু গাড়ি চলে না, কারণ এখানে দু একটা গাড়ি পাবেন আপনি এখানে আইসা, কিন্তু এই গ্রামটিতে আসার জন্য দেখা যাচ্ছে যে কোনো এক্সট্রা গাড়ি চলে না, কারণ এটা বালুর চর দিয়ে আসতে হয়। তবে হ্যাঁ, মোটরসাইকেলে আসতে এইখানে 10 মিনিট সময় লাগবে। আপনারা হয়তো বা আমাদের তর্তিপুর গরুর হাটের সাথে অনেকেই সুপরিচিত আছেন। তর্তিপুর গরুর হাট থেকে হয়তো বা 10 থেকে 15 মিনিট এই পদ্মা নদীর চরের বা এই পদ্মার মাঝখানে এই গ্রামটিতে, দশরসিয়ার গ্রামটিতে আসলে আসা যাবে। এখানে হিউজ পরিমাণ গরু আসলে রয়েছে। এই চরটি আসলে কি ডুবে যায়? মানুষের মনে প্রশ্ন জাগতে পারে বা আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, তো এইটা তো পদ্মা নদীর মাঝখান, এটা কি ডুবে যায়? না, এটা আসলে ডুবে না। তবে হ্যাঁ, কিছু কিছু যেগুলো বাড়ি রয়েছে একদম পদ্মার পাশাপাশিতে, সেগুলো ডুবে যায়, কারণ এটা একটা গ্রামে পরিণত হয়েছে। অনেক বড় একটা গ্রাম, যে গ্রামটি ঘুরতে আপনাকে প্রায় 3-4 ঘন্টা সময় লাগবে। এবং এই গ্রামে যেহেতু 3-4 ঘন্টা সময় লাগবে, তাহলে তো দেখা যাচ্ছে যে অনেক বড় একটি গ্রাম। আসলে বিষয়টা হচ্ছে যে এটা আসলে বালুর চর এবং এই গ্রামের মানুষগুলোর জীবন খুবই মানে নর্মাল এবং এই গ্রামের মানুষগুলো খুবই সুন্দর জীবনযাপন করে। এবং এই গ্রামের মানুষগুলো দেখা যাচ্ছে যে এদের হেলথ এবং এদের শারীরিক যে সুস্থতা, এটা কিন্তু খুব ভালো থাকে, কারণ এরা পরিশ্রমী এবং এরা লেখাপড়া করে এবং হচ্ছে যে এরা লেখাপড়ার পাশাপাশি কাজও করতে পছন্দ করে। তো আমাদের এই গরুটি কিনা হয়েছে 3.5 লক্ষ টাকাতে। এই যে দেখছেন, এই দুইটা গরু আমাদের কিনা হয়েছে 3.5 লক্ষ টাকা দিয়া। তো এই 3.5 লক্ষ টাকা দিয়ে গরুগুলো কিনা আসলে কেমন হয়েছে আপনারা আমাদেরকে বলবেন।
আরও গরু এখানে রয়েছে, দেখেন যে মহিষও রয়েছে, তবে মহিষগুলো কেনা হয়নি। আরও দুইটা গরু আমরা আপনাদেরকে দেখাবো, যে গরুগুলো হয়তোবা দেখে আপনারা কিছুটা হইলেও আইডিয়া আসলে পাবেন যে এখানে গরু কিনতে আসবেন কি আসবেন না। তো এখানে মোটামুটিভাবে এই পদ্মা নদীর চরটিতে গরু কম দামে পাওয়া যায়। মোটামুটি আপনারা যদি কিছু টাকা সুবিধাতে চান, এখন 3.5 লক্ষ টাকার গরু কিনছে, এই 3.5 লক্ষ টাকার গরু তো তার 2-4-5 হাজার টাকা সুবিধা নেই। যে কিনছে অবশ্যই একটা ভালো অ্যামাউন্ট সে কিন্তু পেয়ে যাবে। আর সে কিন্তু 3.5 লক্ষ টাকাতে বিক্রি না কিনছে এবং অলরেডি সোল্ড আউট করে দিছে, কারণ সে দেখা যাচ্ছে যে মোবাইলে দেখাই দিচ্ছে এবং গরুগুলো বিক্রি হয়ে যাচ্ছে তার মোবাইলেই। তো এখানে দুইটা মহিষ আছে, এই মহিষ দুইটা বিক্রি হবে। এই মহিষ দুটার দাম চাই 3,80,000 টাকা। কেউ যদি নিতে চান তো যোগাযোগ করতে পারেন। এই যে এখানে গরু দেখছেন, এই গরু দুইটাও আমাদের কেনা হয়েছে। এই গরু দুইটার মাংসের ওজন একটু বেশি, যে কারণে একটু বেশি দিয়ে কেনা হয়েছে। 3,85,000 টাকা দিয়ে এই গরু দুইটা কেনা হয়েছে। আমি আপনাদের সুবিধার্থে বলে রাখি যে এই গরুগুলো কিন্তু আবাল গরু এবং এই গরুগুলো অনেক বড় সাইজে, বিগ সাইজের আসলে গরু। তো টোটাল আমাদের এখানে গরু আসলে কেনা হয়েছিল 6টা এবং এই 6টা গরু আসলে আমরা এখান থেকে কিনছি এবং 6টা গরু আসলে ভাই এই চরে এসে কিনছে। চাইলে আপনিও কিনতে পারেন। এখানে প্রায় 200-300 মতো গরু, আবাল গরু রয়েছে, এছাড়াও ষাঁড় গরুগুলো রয়েছে। আর আমি তো বললামই মহিষগুলো বিক্রি আছে। আসলে আপনারা এখানে না আসলে বুঝবেন না আসলে এখানে কতটুকু সুযোগ সুবিধা। এটা কিন্তু বুঝতে হইলে আপনাকে এখানে আসতে হবে, কারণ এখানে না আসলে আপনি এই সুযোগ সুবিধাটা কতটুকু রয়েছে এটা কিন্তু বুঝবেন না। তো অবশ্যই যে সকল আমার প্রাণপ্রিয় ভাইয়েরা আমার ভিডিওটা আগে দেখতেছেন, আপনারা অবশ্যই বলবেন যে আসলে এই গরু দুইটা কেমন হয়েছে। এই গরু দুইটার জন্য এক্সট্রা কোনো খরচ নেই, 3,85,000, 85,000ই। এবং মেম্বার চেয়ারম্যানের টোকেন দিছে এরা, আর এই টোকেনের মাধ্যমে পুরো বাংলাদেশের মধ্যেই গরুগুলোকে ক্যারি করা যাবে কোনো সমস্যা ছাড়াই। তো এই ধরনের গরুগুলো কেনার জন্য আমি বলবো যে আপনাদের যদি একটু কষ্টও হয়, এই সকল চরের গ্রামগুলো হয়তো বা আপনার জন্য ভালো হতে পারে, যদি আসলে আপনি দেখে শুনে গরুগুলোকে কিনতে পারেন। এখন আপনি দেখেন যে আমরা এটা 3,85,000-এ কিনছি, তো এই 3,85,000-এর গরু এখন যদি আপনি এসে 3 লাখ বলেন তাহলে কিন্তু দিবে না। আবার এই 3 লক্ষর গরু দেখা, 3,85,000-এর গরু দেখা যদি এখন 4 লাখ 4.5 লাখের গরু দেখেন, তাহলে কিন্তু আপনি এখানে গরু কিনতে পারবেন না। তাহলে অবশ্যই আপনাদের একটু নলেজ থাকা লাগবে, একটু আইডিয়া থাকা লাগবে যে আসলে এখানে গরু কেমনে কিনা যাবে, বা যেহেতু এখানে কোনো ওজন দেওয়ার কোনো কিছুই নেই, আপনাকে চোখের মাপে কিনতে হবে। আপনি প্রথমবার এসে অনেক সময় কনফিউশন ফিল করতে পারেন, অনেক সময় দেখা যাচ্ছে যে আমার প্রতি অবিশ্বাস থাকতে পারে, বা দেখা যাচ্ছে রাকিবের প্রতি অবিশ্বাস থাকতে পারে। এটা অস্বাভাবিক কিছু না, অবিশ্বাস থাকতে পারে। তারপরও আপনাকে কাউকে না কাউকে বিশ্বাস করে আপনি একটা ব্যবসা শুরু করতে হবে, বা কাউকে না কাউকে আপনাকে বিশ্বাস করতে হবে, কারণ বিশ্বাস ছাড়া কোনো কিছুই হয় না। তো বিশ্বাস মানুষকে করতে হবে, কারণ আপনি যদি বিশ্বাস না করেন তাহলে কোনো ব্যবসায়ী আপনার দ্বারা থেকে হবে না, কারণ ধান্দাতে কাউকে না কাউকে বিশ্বাস করতে হবে। ধান্দাতে যদি মানুষরা অবিশ্বাস করেন তাহলে কোনো কিছুই হয় না। তো অবশ্যই আপনারা আসার চেষ্টা করবেন এই পদ্মা নদীর চরে। তো এই যে এই মহিষ দুইটার কথা আপনাদেরকে বললাম, 3 লক্ষ 80 থেকে 80 হাজার দাম চাই। অবশ্য আপনারা চাইলে ওই মহিষগুলো কিনে নিতে পারবেন। মহিষ এখানে নাই, তবে আবাল গরুগুলো এবং ষাঁড় গরুগুলো এবং বিচি কাটা যেগুলো রয়েছে আবেল্লা, সেই গরুগুলো কিন্তু এখানে মোটামুটিভাবে ভালো পাওয়া যায়। এগুলো তো আপনারা বুঝতেই পারছেন, অনেক কিছু বলা সম্ভব না, এগুলো সব ওপারের যেহেতু। তো আপনারা চাইলে এই গরুগুলো কেনার জন্য এখানে আসতে পারেন। এবং এই গ্রামের মানুষগুলোর জীবন যাপন যেটা, সেটা কিন্তু খুবই সাধারণ জীবনযাপন। আমার তো মাঝে মাঝে মনে হয় যে আমি এখানে একটা বাড়ি বানাইনি, যদিও এই বাড়িগুলোকে দেখে আপনাদের জাজ করার কিছুই নেই। এই প্রত্যেকটা দেখা যাচ্ছে, প্রত্যেকটা না হলে এখানে যদি 600 ঘর থাকে, তো 600 ঘরের মধ্যে দেখা যাচ্ছে 300 ঘর থেকে বাংলাদেশ সৈনিক পদে কেউ না কেউ রয়েছে, আর্মির সৈনিক পদে কেউ না কেউ রয়েছে। কারণ এই সকল গ্রামের মানুষগুলো শারীরিকভাবে দেখা যাচ্ছে যে ফিট থাকে এবং কাজ করতে পছন্দ করে, এবং এরা দেখা যাচ্ছে এসএসসি ইন্টার পাস করেই দেখা যাচ্ছে যে পুলিশে, আর্মি পুলিশে গেলে এরা সিলেক্টেড হয়ে যায় উইথাউট এনি মানি। তো যাই হোক, আপনারা দেখলেন। আর এছাড়াও এই গ্রামে অনেক পরিমাণে ছাগল আছে, আপনারা আসবেন, মহিষও রয়েছে, আপনারা দেখে শুনে কিনতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। এই ভিডিওগুলো সম্পূর্ণরূপে আপনাদেরকে দেখানো হয় এই গ্রামগুলো সম্পর্কে জানানোর জন্য। যদি এই দামের মধ্যে গরুগুলো কিনতে পারেন, যদি মনে হয় যে না আমাদের কথার মধ্যে যদি কোনো ভালো কিছু পান, তাহলে এখানে আসবেন, তাছাড়া আপনাদের আসার প্রয়োজন নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন।